মদ বোঝাই চারশো সাত গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল লাইট পোস্টে। অল্পের জন্য রক্ষা পেল গাড়ি চালক এবং কাটোয়া রোডের পথ চলতি মানুষ। লাইট পোল উদ্বোধনের আগেই লাইট পোস্টে এসে ধাক্কা মারল মদ বোঝাই চারশো সাত গাড়ি। বৃহস্পতিবার বর্ধমানের বাজে প্রতাপপুর সংলগ্ন শিবতলা এলাকায় নতুন ফ্লাইওভার ব্রিজ থেকে নেমেই একটি মদ বোঝাই চারশো সাত গাড়ি বড় বেলুন যাওয়ার সময় হঠাৎ করে ব্রেক ফেল হওয়ার কারণে ফ্লাইওভার ব্রিজ থেকে নেমে একটি লাইট পোস্টে সজোরে ধাক্কা মারে।
জানা যায়, বেআইনিভাবে ফোরকান শেখ, সওদাগর শেখ, মধু দত্ত, জয় দত্ত এই গাছগুলো কেটেছে। খবর পাওয়ার সাথে সাথে রঘুনাথগঞ্জের ডিএসপি এবং মুর্শিদাবাদের এসপি ফরেস্ট রেঞ্জার আনন্দ বিশ্বাসের নেতৃত্বে একটি অপারেশন চালায় এবং পাচার রোখা সম্ভব হয়।
অল্পের জন্য রক্ষা পেল চারশো সাত গাড়ির চালক এবং পথ চলতি মানুষ। চারশো সাত গাড়িটি বর্ধমানের আলুগঞ্জ থেকে বড় বেলুন যাওয়ার পথে গাড়ি চালক ফ্লাইওভারের ব্রিজ থেকে নামার সময় ব্রেক কষেছিল, কিন্তু ব্রেক না ধরায় গাড়ির চালক বুঝতে পারে যে গাড়িটি ব্রেক ফেল হয়েছে।
যারা এই কাজ করছিল তাদের অবিলম্বে শাস্তির আওতায় আনা হবে, এমনটাই নিশ্চিত করেছে পুলিশ।
সঙ্গে সঙ্গে তিনি ব্রিজ থেকে নামার সময় একটি লাইট পোস্টে ধাক্কা মারার খবর পেয়ে দ্রুততার সঙ্গে স্থানীয় কাউন্সিলর নুরুল আলম এবং বর্ধমান থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সাময়িকভাবে যানজটের সৃষ্টি হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হ্যাঁ, সেটা দেখুন, দুর্ঘটনা তো আর বলে আসে না। আর এই যে বৃষ্টির মধ্যে ব্রেক ফেল করেছে শুনলাম। তো আমাদের লাইটটা আট তারিখ হওয়ার উদ্বোধন হওয়ার কথা, পঁচিশটার মধ্যে একটা ক্ষতিগ্রস্ত হলো। আশা করছি এটা ঠিক করে নেবো। কিন্তু সবথেকে বড় ব্যাপার যে ওখানে বাস ধরার জন্য প্রতিদিন অনেক মানুষ দাঁড়ায়। আজকে বৃষ্টির জন্য সেটা সহায় হলো, নাহলে কিন্তু আজকে মিনিমাম যা অ্যাক্সিডেন্টের রূপ দেখছি, আমি এসে দেখলাম দশ বারো জন তো মরতই, মানে যা কন্ডিশন ছিল। বারবার আমি প্রশাসনকেও বলেছি যে এখানটা যেন বাস না দাঁড়ায়, এখানটায় যেন পাবলিক না দাঁড়ায় ফ্লাইওভার থেকে নামতেই। আমি আজও বলছি, এখান থেকে যদি এসব ভিড় না হাঁটানো হয়, আবার কোনোদিন ব্রেকডাউন হলে কিন্তু আজকাল আমার লাইট বা কারো বাড়ির ওপর দিয়ে গেল, এর পরের দিন কিন্তু মানুষের ওপর দিয়ে যাবে সেটা। একদম ফ্লাইওভার থেকে নামতেই, এটা কাটোয়া এন্ড বলে এটাকে। হ্যাঁ, ক্ষতি বলতে রাস্তা ধারে একটা বাড়ির ক্ষতি হয়েছে, আর আমার পোলটা একদম শেষ, একটা পোল নষ্ট হয়েছে। ওটা কত গাড়ি ছিল? চারশো সাত সামথিং ছিল, বড় গাড়ি।